Poco X7 Pro, এটা হচ্ছে আয়রন ম্যান এডিশন। আমরাই ফার্স্টে নিয়ে আসছি বাংলাদেশে এই ইউনিক ফোনটি। আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন বেস্ট প্রাইসে। এই ফোনটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ফোন, মেটাল বডির একটা ফোন এবং super AMOLED display phone, in display fingerprint phone. নতুন ফোন রেডমি টার্বো 4, অনেক সুন্দর জোস একটা ফোন। ফোনটা হচ্ছে মেটাল বডি, দৌড়ে অনেক মজা, গ্রিপিং এর দিক থেকে, সাইজের দিক থেকে এবং পারফরমেন্সের দিক থেকে সব থেকে সেরা। G05, এই ফোনটা হচ্ছে 4/64, দাম হচ্ছে 11,990, 12,000 টাকা। এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 2024 থেকে 25 আসার পরে ফার্স্ট মডেল হচ্ছে এটা। এই ফোনটা কিন্তু অনেক ভালো কনফিগারেশন দিয়ে নাতে গেলে এই ফোনটি অনেক কম প্রাইসে দিচ্ছে। যে নতুন একটা ফোন আসছে Poco X7, এবার কিন্তু কাট করছে, আবার কিন্তু দিছে কি একটা ড্রেসিং কালার, এতে 8 Gen 3 দিছে, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি। এই ফোনটার দাম হচ্ছে অবিশ্বাস্য প্রাইস, ধামাকা প্রাইসে পাচ্ছেন। 8 জিবি 56 জিবি পাচ্ছেন, আবার সুপার অ্যামোলেড পাচ্ছেন। 2025-এর নতুন মডেল নোট 14 4G। নিশ্চিন্তে চোখটা বুজে চলে আসবেন, আমরা দিচ্ছি, কারণ আমরা তাদের কথা হচ্ছে না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়া হচ্ছে মেন বিষয়। তো আপনি কাস্টমার, আপনি যদি মনে করেন যে ভাই আমি একটা দোকানে গেলে ঠকে যাবো, ইনশাল্লাহ নিশ্চিন্তে বলতে পারেন আমাদের কাছে ঠকবেন না, কারণ ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিসটা দিচ্ছি। যেদিন যেই ফোনটা নেবেন, যেই সময় যেই ফোনটা নেবেন, ওই দিনকার মার্কেটের সবচেয়ে best price, best product, best সার্ভিসটা থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। Low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি শপ রাকিব ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে। মূলত রাকিব ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখছেন রাকিব ভাই, কেমন দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন ফোন। রাকিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট 2 বা পার্কিং 2, শপ নাম্বার 17। আর আজকের ভিডিওতে থাকছে কিন্তু অনেক কালেকশন এবং হচ্ছে ধামাকা অফার প্রাইস। যাই হোক, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ থাকবে হচ্ছে best price, best product, best সার্ভিসটাই। যাই হোক, এখানে মটোরোলা ফোন আছে, এখানে হচ্ছে রেডমির ফোন আছে, এখানে রিয়েলমির ফোন আছে, ইনফিনিক্সের ফোন আছে, এছাড়া কিন্তু এখানে হচ্ছে পোকোর ফোনগুলো আছে এবং কিন্তু এখানে আইকিউ, এবং হচ্ছে ওয়ান প্লাস এবং হচ্ছে অনর, সকল ধরনের ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার হচ্ছে ফার্স্টে আমি শুরু করছি মটোরোলা ফোনগুলো দিয়ে, ঠিক আছে? তো মটোরোলা হচ্ছে এখানে হচ্ছে G45, এটা হচ্ছে আপনার হচ্ছে 8/128, আপনার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 17,490 টাকা। আপনার হচ্ছে 8 GB 128 GB, Snapdragon 6s Gen 3 processor এবং হচ্ছে কি IPS 120 refresh display. যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন মোটরোলা কম বাজেটের মধ্যে নতুন একটি ডিভাইস হচ্ছে G05। এটা হচ্ছে G05, এই ফোনটা হচ্ছে 4/64, দাম হচ্ছে 11,990, 12,000 টাকা হচ্ছে 4/64 G05টা নতুন আসছে। এবং হচ্ছে আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে G85টা দেখবো, মোটরোলা G85 হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে 8/128 আসছে, দাম হচ্ছে মাত্র অফার প্রাইস 24,800 টাকা, ঠিক আছে? 25,000 টাকার নিচে ধামাকা প্রাইসে পাচ্ছেন মাত্র 24,800 টাকা। এবং হচ্ছে আপনি 12 জিবি 56 জিবি পাচ্ছেন, দাম হচ্ছে মাত্র 27,300 টাকা। আপনার সেরা প্রাইসে পাচ্ছেন 12 জিবি 56 জিবি 27,300 এবং হচ্ছে 24,800 হচ্ছে 8/128টা। Snapdragon 6s Gen 3 processor, curve display, in display fingerprint, 32 megapixel front camera এবং খুব সুন্দর ফোন। যাই হোক, এরপর কিন্তু পেয়ে যাচ্ছে এখানে নাথিং এর CMF1, এটা হচ্ছে 8/128, এর দাম হচ্ছে কি হচ্ছে আপনার মাত্র 22,700 টাকা। মিডিয়াটেকের 7300 processor, super AMOLED display, in display fingerprint এবং এই ফোনটা কিন্তু অনেক ভালো কনফিগারেশন দিয়ে নাথিং এর এই ফোনটি অনেক কম প্রাইসে দিচ্ছে। তো চলে আসবেন এই ধামাকা ফোনটি কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। এবং এর পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন মোটরোলার S50 fusion, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, 8 জিবি 128 জিবি আছে, দুইটা ভেরিয়েন্টই আছে। তো 12 জিবি 56 দাম হচ্ছে 32,800 টাকা এবং 8/128 পেয়ে যাচ্ছেন মাত্র আপনার হচ্ছে 29,800 টাকা, একদম সেরা প্রাইসে পাচ্ছেন। Snapdragon 7s Gen 2 processor, আপনার সামনে ক্যামেরা 32, পিছনে ক্যামেরা 50, 68 ওয়াটের চার্জার, 144,000 refresh rate, curve display, in display fingerprint. আমার মনে হয় বাজেটের মধ্যে সেরা একটা ডিভাইস। চলে আসবেন এই ফোনগুলো কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনটার পাশাপাশি মোটরোলা S50, এটা হচ্ছে কি S50, 8 GB 56 GB আছে এবং হচ্ছে কি আপনার হচ্ছে কালার আছে জঙ্গল গ্রিন এবং পিচ ফুস। এই হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 1 processor দিছে। পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছে এখানে মোটরোলা S50 প্রোটাও, হ্যাঁ S50 pro আছে আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, ল্যাভেন্ডার এবং ভ্যানিলা ক্রিম কালার। এর দাম হচ্ছে কিছু অফার প্রাইস S50 প্রোটা মাত্র হচ্ছে 41,700 টাকায়, 41,700 টাকা ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মোটরোলা S50 pro, 125 ওয়াটের চার্জার এবং হচ্ছে কি in display fingerprint, Snapdragon 7 Gen 3 processor. আমি মনে করি এই ফোনটা প্রসেসর হাই আছে, ডিসপ্লে কোয়ালিটি ভালো আছে, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, 125 ওয়াটের চার্জার আছে, এটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। যারা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন মোটরোলার মধ্যে এটা দেখতে পারেন। এটার পাশাপাশি কিন্তু মোটরোলা S50 রয়ে গেছে। S50 হচ্ছে পিচ কালার যদি নেন 35,500 এবং আপনি গ্রিন কালার নিলে দাম হচ্ছে 35,800 টাকা, ঠিক আছে। আপনার হচ্ছে এরপরে যেভাবে রাখি আমি হচ্ছে মোটরোলা নিবো না, আমাকে হচ্ছে আপনি আইকিউর ফোনগুলো দেখেন। আচ্ছা আইকিউ নিও 10, হ্যাঁ এটা হচ্ছে 12 জিবি 56 জিবি। এই ফোনটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, 2024 থেকে 25 আসার পরে ফার্স্ট মডেল হচ্ছে এটা আইকিউ নিও 10, 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে অফার প্রাইস 8 জেন এই 3 ফোনটা মাত্র 43,700 টাকা, 43,700 টাকা পাচ্ছেন। আপনার হচ্ছে আইকিউ নিও 10 12 জিবি 56 জিবি 8 Gen 3 দেওয়া।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে আইকিউর এই ফোনটা পরপরই আইকিউর গ্লোবাল ফোনগুলো, আইকিউ Z9X হচ্ছে 4/128 আছে, এটাতে স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor use করছে, 6 Gen 1। এটা হচ্ছে 4/128 দাম হচ্ছে 17,200 এবং 6/128 আছে দাম হচ্ছে আপনার 18,500 টাকা। এবং হচ্ছে আপনি যদি বলেন ভাই রাকিব ভাই হচ্ছে 8/128 নিব, সেটাও আছে, দাম হচ্ছে 20,990, 21,000 টাকা। এটা হচ্ছে made in India, international global. এটা হচ্ছে প্রসেসর ভালো আছে, 6S Gen 3 processor এবং আপনার হচ্ছে আইকিউর মডেল এবং হচ্ছে কি 8 GB 128 GB, 6 GB 128 GB, 4 GB 128, তিনটা ভেরিয়েন্ট আছে। যারা এই ফোনটা দেখতে যাচ্ছেন 4 128, 8 128, 6 100, তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। পাশাপাশি এখানে এই ফোনটা পরপর আপনি পেয়ে যাচ্ছেন গ্লোবাল ফোন আইকিউ Z9s প্রোটা। Z9s Pro হচ্ছে আপনার 8 GB 56 GB, offer price 34,990, ধামাকা প্রাইস 35,000 টাকা। এটাতে স্ন্যাপড্রাগন 7 Gen 3, ভালো প্রসেসর ইউজ করছে, curve display, in display fingerprint এবং হচ্ছে মনে হয় 80 ওয়াটের চার্জার আছে একটা ভিতরে। যাই হোক, আপনার হচ্ছে Z9s Pro 8 100 এসব আছে, দাম হচ্ছে 32,800 টাকা। এবং আইকিউ Z9s আছে, Z9s হচ্ছে আপনার 30,300 হচ্ছে 8 256, 30,300। যারা ঢাকা BD Vlogs থেকে আসবে 30,200 টাকা দাম। আপনার হচ্ছে Z9s 8 256 এবং Z9s হচ্ছে 8 128 আছে, 8 128-এর দাম হচ্ছে আপনার হচ্ছে মাত্র 27,900, 28,000 টাকা, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে Z9s নিব না, আমাকে হচ্ছে Z9 turbo দেখেন। আচ্ছা, আইকিউ Z9 turbo আছে, এটা হচ্ছে 12 GB 56 GB, Snapdragon 8s Gen 3 processor, এটা চাইনিজ ভার্সন, এর দাম হচ্ছে মাত্র 34,990, 35,000 টাকা। কালার হচ্ছে গ্রিন কালার। এবং এরই পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এখানে আইকিউর এই ফোনটা পরপরে আপনি পেয়েছেন আইকিউ নিও 9। হ্যাঁ, তো আইকিউ নিও 9 হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এবং 12 GB 56 GB, black হবে, হোয়াইট হবে এবং ব্লু হবে, দাম হচ্ছে 36,490 টাকা, ঠিক আছে। আর যদি রেড কালার নেন 37,000 টাকা। আপনার হচ্ছে তিনটা কালারই আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। হচ্ছে আইকিউ নিও 9 স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এবং হচ্ছে 12 GB 56 GB. এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন নিও 9, হচ্ছে নিও 9s pro প্লাসটা, স্ন্যাপড্রাগন 8 Gen 3, Snapdragon 8 Gen 2 ছিল নিও 9-এ, এতে 8 Gen 3 দিচ্ছে। এটা হচ্ছে 12 GB 56 GB. এই ফোনটার দাম হচ্ছে অবিশ্বাস্য প্রাইস 47,990, মানে 48,000 টাকা। তো ভিউয়ার্স, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আইকিউ 12 ভার্সন, আপনার হচ্ছে BMW motor sport addition, 12 GB RAM, 256 GB storage, Chinese version. এই ফোনটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ফোন, মেটাল বডির একটা ফোন এবং super AMOLED display phone, in display fingerprint phone এবং স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া। অফার প্রাইস আছে আপনার হচ্ছে এই ফোনটিতে মাত্র 67,500 টাকা দাম। সেরা প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ, সেরা প্রোডাক্ট পাচ্ছেন, সেরা সার্ভিস পাচ্ছেন আপনার হচ্ছে আইকিউ 12-এ। পাশাপাশি কিন্তু এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন আইকিউ 13টা। আইকিউ 13 কিন্তু আপনার হচ্ছে 74,500 অফার প্রাইস, 12 GB 56 GB, Snapdragon 8 Gen Elite দেওয়া, যেটা কিনা স্যামসাং S25 Ultra use করছে, 2 লাখ টাকা ফোনে দেয়, সেম প্রসেসর পাচ্ছেন আপনার হচ্ছে এই আইকিউ 13-এ 12 GB 56 GB চাইনিজে, ঠিক আছে। এবং এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটা পরপরই অনার 200, ঠিক আছে। অনার 200 হচ্ছে চাইনিজ ভার্সন, অফার প্রাইস 35,500 টাকা।
এ হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 3 দেওয়া, 100 ওয়াটের চার্জার বক্সে দেওয়া আছে, চাইনিজ ভার্সন, আমরা প্লে স্টোর ডাউনলোড করলে হয়ে যাচ্ছে। এরপর যদি বলেন রাকিব ভাই হচ্ছে অনার 200 দিব না, অনার আর কি ফোন আছে? আচ্ছা, অনার হচ্ছে X6B আছে অফিসিয়াল, X6B হচ্ছে অফিসিয়াল। এই ফোনটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 15, আমরা ডিসকাউন্টে দিচ্ছি অফিসিয়াল ফোনটাই মাত্র ধামাকা প্রাইস 13,500, 13,500 টাকা পাচ্ছেন 6/128 অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ, এবং অনেক স্লিম সুন্দর একটা ডিভাইস। যাই হোক, এরপর পর যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনটা না, আমি হচ্ছে এখানে হচ্ছে রেডমির ফোনগুলো দেখবো। তো রেডমির হচ্ছে নোট 12 5G, এটা হচ্ছে 8/256 কাস্টম গ্লোবাল, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগন 4 Gen 1 5G processor, 8/256 মাত্র আপনার হচ্ছে 15,990, 16,000 টাকা ধামাকা প্রাইসে পাচ্ছেন। 8 জিবি 56 জিবি পাচ্ছেন, আবার সুপার অ্যামোলেড পাচ্ছেন, এবং হচ্ছে কি আপনার হচ্ছে 5000 ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, স্ন্যাপড্রাগন প্রসেসর, সব দিক থেকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট আছে, ইনশাআল্লাহ নিতে পারেন। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 প্রো প্লাসটা, এটা হচ্ছে 8 জিবি 56 জিবি ধামাকা price 30,800, made in India, international global, এবং হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, 12 56 দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 33,700 টাকা, একদম সেরা প্রাইসে পাচ্ছেন নোট 13 প্রো প্লাসটা। Dimensity 7200 ultra processor, curve display, in display fingerprint, 120 ওয়াটের চার্জার এবং 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। এটা হচ্ছে global version, made in India, international global. Redmi আপনার হচ্ছে রেডমি 13টা, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল প্রাইস 17, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল ফোনটাই 14,990, 15,000 টাকা। অফিসিয়াল ফোন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। এরপরে যদি বলেন রাকিব ভাই হচ্ছে 14C দেখবো, 14C হচ্ছে আপনার 6/128 অফিসিয়াল ফোন, এটার দাম হচ্ছে 13,990, 14,000 টাকা। অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গায়। যাই হোক, 14Cর পরপর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 4G, এটাও অফিসিয়াল, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 23,000 টাকা, এটা দিচ্ছি আমরা অফিসিয়াল ফোনটাই ডিসকাউন্টে আপনার হচ্ছে মাত্র 21,500 টাকা। ধামাকা প্রাইসে পাচ্ছেন, অফিসিয়াল প্রাইস থেকে 1500 টাকা ডিসকাউন্ট। হচ্ছে 8/256 স্ন্যাপড্রাগন 685 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং অফিসিয়ালি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এক বছর আপনি পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। এছাড়া যদি বলেন রাকিব ভাই হচ্ছে আমি এটা আনঅফিসিয়াল নেবো, এটা আনঅফিসিয়াল আছে 19,900 টাকা, আপনার হচ্ছে 19,900 টাকা পাচ্ছেন 8 জিবি 56 জিবি নোট 13 4Gটা। এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন নোট 13 5Gটা। নোট 13 5G হচ্ছে 6/100 টাকা আছে 20,600 টাকা এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 21,700 টাকা। আপনার হচ্ছে নোট 13 5Gতে ইউজ করছে মিডিয়াটেক 6080 5G processor এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে, 108 ব্যাক ক্যামেরা, 33 ওয়াটের চার্জার, 5000 ব্যাটারি। এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন নোট 13 প্রো 5Gটা। নোট 13 প্রো 5G হচ্ছে রেড বাদে কোনো কালার এখন অ্যাভেলেবেল না। যাই হোক, রেড বাদে কোনো কালার অ্যাভেলেবেল না। 8/100 দাম হচ্ছে 25,500 এবং 8/256 দাম হচ্ছে 26,990, 27,000 টাকা দাম। আপনার হচ্ছে 8/256 রেড কালার এবং 8/100 হচ্ছে রেড কালার। আর 12 জিবি 56 জিবি আছে 30,000 টাকা দাম, made in India, international global, দাম হচ্ছে 29,990, 30,000 টাকা। এবং এর পাশাপাশি আপনি এখানে পেয়ে যাচ্ছেন নোট 13 প্রো প্লাস বলছি এবং নোট 14 সিরিজটা। তো রেডমি নোট 14 4G হচ্ছে 21,800 টাকা দাম। আপনার হচ্ছে 8/256 2025-এর নতুন মডেল নোট 14 4G। এটা হচ্ছে কি হচ্ছে 8/256, মিডিয়াটেকের G99 ultra processor এবং super AMOLED display, in display fingerprint এবং হচ্ছে কি আপনার হচ্ছে নতুন ডিজাইন। যাই হোক, এরপরে এই ফোনটা 5G phone আছে, নোট 14 5G, এটা হচ্ছে আপনার 24,990, 25,000 টাকার দাম। ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওইটাও ইন্টারন্যাশনাল গ্লোবাল। ওটা হচ্ছে নোট 14 5G, ঠিক আছে, 8 জিবি 56 জিবি, দাম হচ্ছে 24,990, 25,000 টাকা। এবং এই ফোনটা হচ্ছে ওটাতে 108 ব্যাক ক্যামেরা ইউজ করছে এবং হচ্ছে কি আপনার হচ্ছে ভালো প্রসেসর ইউজ করছে, ঠিক আছে। যাই হোক, তারপর কিন্তু পেয়েছে এখানে এই ফোনটা পরপরই এখানে নোট 14 প্রোটা, নোট 14 প্রো 5G আছে, এটা হচ্ছে 8/256, 12/256 চাইনিজ হয়, 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন আছে, দাম হচ্ছে 29,500। এবং এটার আরেকটা ইউনিট আছে 12 512, সেটাও চাইনিজ ভার্সন আমাদের কাছে আছে, যদি লাগে নিতে পারবেন। এটা হচ্ছে curve display, in display fingerprint এবং হচ্ছে কি মিডিয়াটেকের 7300 প্রসেসর, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে গ্লোবালও পাওয়া যায়, Note 14 Pro made in India international global, made in China international global, দুইটা ভ্যারিয়েন্টই পেয়ে যাবেন। যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে নোট 14 প্রো প্লাসটা। নোট 14 প্রো প্লাস হচ্ছে 12 জিবি 56 জিবি, 6200 ব্যাটারি এবং হচ্ছে কি আপনার IP69 দেওয়া, স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor দেওয়া। এটা হচ্ছে 14 প্রো প্লাস চাইনিজ ভার্সন, 36,500 টাকা ধামাকা প্রাইস আছে। আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি এবং এটা গ্লোবাল আছে আপনার হচ্ছে 39,990, 8/128 ইন্ডিয়া। এবং যদি বলেন ভাই আমি হচ্ছে এই Note 13 Pro Plus, Note 14 Pro Plus 12 512 নেবো, 12 512 আছে 2025-এর মডেল, এটা 12 512 দাম হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, চায়না অ্যাসেম্বলেড করে ইন্টারন্যাশনাল ভার্সন, তার দাম হচ্ছে কি হচ্ছে আপনার 12 512 45,500 টাকা। ওইটা হচ্ছে Note 14 Pro Plus China international, আবার ইন্ডিয়া ইন্টারন্যাশনাল আছে এবং হচ্ছে কি আবার চাইনিজ ভার্সন আছে, তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা লাগে অবশ্যই ধামাকা প্রাইস আছে, দোকানে চলে আসবেন, কুরিয়ার অর্ডার করবেন এবং চাইলে ইএমআই করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি পাচ্ছেন এক্সচেঞ্জ সুবিধা। আপনার হাতে পুরাতন ফোন আছে বা আমি চালাবো না, ওটা সেল করে দিয়ে আমি একটা হচ্ছে এক্সচেঞ্জ করে গিয়ে আর একটা নতুন ফোন নিবো, এটা পারবেন। হ্যাঁ, যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন নতুন আঙ্গিকে নতুন ফোন রেডমি টার্বো 4, অনেক সুন্দর জোস একটা ফোন। আপনার হচ্ছে 39,700 টাকা দাম, 12 জিবি 56 জিবি, হচ্ছে মিডিয়াটেকের 8400 আলট্রা প্রসেসর এবং super AMOLED display, in display fingerprint এবং অনেক সুন্দর গর্জিয়াস একটা ডিভাইস এবং পাচ্ছেন কিন্তু সেরা ডিভাইসে রাকিব ইলেকট্রনিক্সে। এবং এর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমির K80। আসলে এটার ফোনটা হচ্ছে মেটাল বডি, দৌড়ে অনেক মজা। যাই হোক, এই পর্যন্ত যতজন কাস্টমার নিচ্ছে সবাই আবার ফিরে দু একজন কাস্টমার নিয়ে আসছে, কারণ কেন এই ফোনটা হচ্ছে গ্রিপিংয়ের দিক থেকে, সাইজের দিক থেকে এবং পারফরমেন্সের দিক থেকে সব থেকে সেরা। এবার দাম হচ্ছে মাত্র 48,200 টাকা, ধামাকা প্রাইস, 12 GB RAM, 256 GB storage, Chinese version. এবং এর পরপরই আপনি পেয়ে যাচ্ছেন এখানে এই ফোনটির পরপরই আপনি পোকোর মডেলগুলো আমাদের কাছে রয়ে গেছে, যে পোকো C65, কম বাজেটের মধ্যে 4/128 ফোন এবং উইদাউট কমপ্লেন, কম বাজেটের মধ্যে সেরা বাজেটের সেরা জিনিসটা দিচ্ছে। যাই হোক, আপনার হচ্ছে মাত্র 11,200 টাকা দাম। আপনার হচ্ছে 4 জিবি 128 জিবি পোকো C65টা। এবং হচ্ছে এরপরে পেয়ে যাচ্ছেন Poco X6 new, এই ফোনটা কিন্তু মানে ভ্যালু ফর মানি বলতে কি কোম্পানি মনে হয় লস করতেছে, কারণ কোম্পানির এই ফোনটা বানাইতে খরচ গেছে 20,000 টাকা, কোম্পানি ব্যস্ত আছে, আমরা ব্যস্ত আছি, আপনাদের সুবিধার্থে 17,500 টাকা। আপনার হচ্ছে X6 new super AMOLED display দেওয়া এবং হচ্ছে 108 ব্যাক ক্যামেরা দেওয়া, মিডিয়াটেকের 6080 5G processor use করছে, পাশাপাশি 5000 ব্যাটারি, 33 ওয়াটের চার্জার এবং সেরা প্রাইস পাচ্ছেন রাকিব ইলেকট্রনিক্সে। চলে আসবেন basement 2, shop number 17, best price best product best সার্ভিসের জন্য। যাই হোক, এরপর আপনি পেয়েছেন এখানে এই পোকো ফ্যামিলিতে নতুন একটা ফোন আসছে, পোকো X7। এটা কিন্তু X7 Pro না, X7 Pro কিন্তু এখানে ইনটেক বক্স আছে, হচ্ছে X7টা, অনলি X7টা আছে, হচ্ছে দেখানোর জন্য দিচ্ছি আপনাদেরকে। X7 হচ্ছে 30,990, 8/128, এটাতে আপনার 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 33,990 টাকা। আচ্ছা, ফোনের ফিচার কি দিচ্ছে একটু দেখাই। নতুন এই ফোনটিতে আপনার হচ্ছে পিছনে কিছু লেখা আছে, আচ্ছা আমরা পড়ি। এখানে X7 মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300 আলট্রা প্রসেসর এবং আপনার হচ্ছে কি হচ্ছে 50 ব্যাক ক্যামেরা, তাও সোনি ইউজ করছে, IP68 মানে ওয়াটার প্রুফ করছে, পাশাপাশি কর্নিং গরিলা ভিক্টাস 5500 ব্যাটারি, 45 ওয়াটের চার্জার। তোরা কী করছে শাওমি এবার ব্যাটারি ইমপ্রুভ করছে, পাশাপাশি কার্ভ ডিসপ্লে করছে। এই রেঞ্জে নোট 13 প্রোটা কিন্তু কার্ভ ছিল না, বাট এবার কিন্তু কার্ভ করছে, আবার কিন্তু দিছে কি একটা ড্রেসিং কালার। যাই হোক, এই কালারটা কিন্তু আসলে সবসময় শর্ট থাকবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, চলে আসবেন এই ফোনটি কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। পাশাপাশি পোকোর X7 Pro কিন্তু আছে আমাদের কাছে। X7 Pro হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি আছে 37,000 টাকা, 8/256 ধামাকা প্রায় 37,000 টাকা। এবং এটার 12/256 আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওটার দাম হচ্ছে মাত্র 44,500 টাকা। এটা হচ্ছে 8/256 হচ্ছে ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওটা হচ্ছে চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল। যাই হোক, এরপর পরই আপনি পেয়ে যাচ্ছেন X7 Pro পর হচ্ছে X6 new, X6 new বলছি, X6 আছে, পোকো X6 আছে 26,990, 26,800 টাকা, 12 জিবি 56 জিবি। এবং আপনার 12 512 আছে 27,990, 28,000 টাকা। এবং যদি বলেন রাকিব ভাই হচ্ছে X6 Pro নিব, দাম হচ্ছে 29,900 টাকা, 29,900 টাকা, 8 জিবি 56 জিবি X6 Pro। ওটা তো কিন্তু ভালো প্রসেসর ইউজ করছে, ডায়মেনসিটি 8300 আলট্রা, ওটা ভালো প্রসেসর। যাই হোক, এরপরে আমরা হচ্ছে এই ফোনগুলো পরপর চলে যাচ্ছে, এখানে স্যামসাংয়ের ফোনগুলো অ্যাভেলেবল আছে। তো স্যামসাং হচ্ছে কম বাজেটে M05 464, তার দাম হচ্ছে মাত্র কত 10,500 টাকা, একদম সেরা প্রাইস। এবং এরপর পর আপনি পেয়ে যাচ্ছেন এখানে M05-এর পরপর কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাংয়ের A35টা হচ্ছে 8/128 dual SIM brand new intact device, price হচ্ছে 29,500। এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 32,800 টাকা। এটা হচ্ছে স্যামসাং A35 8/256 এবং 8/128 দুটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের A15 4G, এর দাম হচ্ছে 18,800 টাকা। এবং A16 4G নতুন মডেল আসছে A16 4G, ওটার দাম হচ্ছে 200 টাকা বেশি, 19,000 টাকা। ওটা 6/128, এটাও 6/128। A15 4G 18,800, A16 4G হচ্ছে 19,000। তো সেদিক থেকে A16 নতুন মডেল, এটা নেওয়াটাই বেটার। আচ্ছা গেল। এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে স্যামসাংয়ের A55, হচ্ছে 8/128 আছে, দাম হচ্ছে 36,500, ভিয়েতনামের প্রোডাক্ট, ডুয়াল সিম। এবং 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 39,990, 40,000 টাকা, এটাও ভিয়েতনামের প্রোডাক্ট, ডুয়াল সিম। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই 55 12 জিবি 56 জিবি নিব, সেটার আরও ধামাকা প্রাইস আছে, ওটা হচ্ছে মালয়েশিয়ান ভেরিয়েন্ট, আপনার হচ্ছে মাত্র 40,800 টাকা, ঠিক আছে। এবং 21 FE, S23 FE, S24 FE সবগুলো পেয়ে যাবেন। 4 এফ এর দাম হচ্ছে 59,000 টাকা, 4 FE 8 GB 56 GB 59,000 টাকা। এবং 3 FE আছে, দাম হচ্ছে কি হচ্ছে অফার প্রাইস 49,500 টাকা, 8 জিবি 56 জিবি ডুয়াল সিম। এবং হচ্ছে 3 FE 8/100 আছে, দাম হচ্ছে 45,000 টাকা, 44,500 রাখবো আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে 1 FE আছে, S21 FE Snapdragon 888, 8/128, দাম হচ্ছে 35,500 টাকা। এটা একটা ধামাকা ফোন, 888 এবং হচ্ছে 8 GB RAM, 128 storage, dual SIM, Snapdragon version, ঠিক আছে। পাশাপাশি এই ফোনগুলো বাদ দিয়ে যেমন রাকিব ভাই, আমি হচ্ছে স্যামসাংয়ের S25 ultra দেখবো, 4 আলট্রা দেখবো, সবগুলো আমার কাছে আছে। S24 ultra আপনার হচ্ছে ইয়েলো কালার আছে, পাশাপাশি কিন্তু এখানে লিমিটেড এডিশন আপনার হচ্ছে 4 আলট্রা এই কালারটাও আছে। যাই হোক, এর দাম হচ্ছে লিমিটেড বাদে নর্মাল এডিশন যেটা, এর দাম হচ্ছে রেগুলার এডিশন, এটা হচ্ছে নর্মাল না রেগুলার এডিশন। আপনার হচ্ছে 4 আলট্রা 12 জিবি 56 জিবি অফার প্রাইস মাত্র 1,01,500 টাকা। আর যারা এই লিমিটেড কালারটা নিতে যাচ্ছেন, হচ্ছে গিয়েছে টাইটানিয়াম ব্লু আছে, বিভিন্ন কালারই আছে। যাই হোক, 12 জিবি 56 জিবি 1,04,500 টাকা। হচ্ছে ডুয়াল সিম, ভিয়েতনামের প্রোডাক্ট এবং হচ্ছে কি স্পেশাল কালার। এবং এরপর পরেই আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনগুলো দেখবো না, আমাকে হচ্ছে S24 ultra 5 ultra দেখেন। আচ্ছা, S25 ultra আমাদের হাতে চলে আসছে, আপনার হচ্ছে মাত্র অফার প্রাইস, প্রাইসটা পরেই বলি, আপনারা হচ্ছে অবশ্যই ফোন দিয়ে জানবেন। 5 আলট্রা অ্যাভেলেবেল আছে, বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ, মার্কেটের সবার থেকে বেস্ট প্রাইস থাকবে, মাত্র 1,80,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। যাই হোক, এরপর পেয়ে যাচ্ছে হচ্ছে Poco X7 Pro, এটা হচ্ছে আয়রন ম্যান এডিশন। আমরাই ফার্স্টে দিয়ে আসছি বাংলাদেশে এই ইউনিক ফোনটি, আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন বেস্ট প্রাইসে মাত্র 55,500 টাকায় 12 512 জিবি। যত সব ইউনিক কালেকশন, ইউনিক ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই এইসব ফোনের জন্য ফোন দিবেন এবং বিস্তারিত জানবেন। আমাদের হচ্ছে best price, best product, best সার্ভিসটাই। যাই হোক, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের ফোন, ওয়ান প্লাস 13 কিন্তু চলে আসছে আমাদের কাছে, এবং ভিভোর X200 Pro, ভিভোর X200 Pro চলে আসছে, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি আছে 95,500 টাকা। এবং আপনার হচ্ছে 12 512 আছে, 12 512 আছে 1,05,000 টাকা। এটা হচ্ছে চাইনিজ ভার্সন। ওয়ান প্লাস 13 আছে, এটা হচ্ছে গিয়ে 16 512, 16 512-র দাম হচ্ছে আপনার চাইনিজ 97,000 টাকা, আপনার হচ্ছে 12 512টা। আচ্ছা, এরপর পেয়ে যাচ্ছে কিন্তু আমাদের কাছে রেনো 13, এটা হচ্ছে আপনার হচ্ছে 8 128 আছে, 8 256 আছে। এবং রেনো 13 প্রো 8 জিবি 56 জিবি, রেনো 13 প্রো 12 512 তিনটা ভেরিয়েন্টই আছে। আপনার হচ্ছে 41,900, 42,000 দাম হচ্ছে 8 128টা, এবং 8 256 দাম হচ্ছে 44,900, 45,000 দাম আপনার হচ্ছে 8 256টা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে রেনো 12 সিরিজ দিব, রেনো 12 প্রো আছে 44,500 টাকা দাম, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি আনঅফিসিয়াল। এবং ভিভোর V40 আছে আপনার হচ্ছে 12 256, ভিভোর V40 12 GB 56 GB আছে 49,500, এবং 8 256 আছে 47,400। এবং যে বলেন রাকিব ভাই হচ্ছে রিয়েলমি ফোনগুলো নিব, রিয়েলমি C75 আছে আপনার হচ্ছে 8 128, C75 8 128 আছে, ধামাকা প্রাইস আছে, দাম হচ্ছে মাত্র 18,990, 19,000 টাকা দাম 8 128টা। 8 256 অফিসিয়াল মাল এখন নাই, 8 128 অফিসিয়াল আছে, অফিসিয়াল ফোন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, পানির ভিতরে চুবানো যায় প্রায় 2 দিন এবং অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি পাবেন। যাই হোক, আপনি এরপরে পেয়ে যাচ্ছে এখানে Narzo 70 turbo. Narzo 70 turbo কিন্তু অনেক ভালো একটা ফোন, 6 128 আছে মাত্র 24,200, এবং 8 128 আছে দাম হচ্ছে 24,990, 25,000 টাকা। এটা হচ্ছে মিডিয়াটেকের 7300 processor, super AMOLED display, display fingerprint. পাশাপাশি এই ফোনটার পাশাপাশি নার্জো 70 টার্বো পাশাপাশি হচ্ছে কি রিয়েলমি 13 প্রো প্লাস 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে আপনার হচ্ছে 40,000 টাকা। এবং হচ্ছে কি আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 12 56 নিব, তার দাম হচ্ছে 43,500 টাকা। যাই হোক, রিয়েলমি 13 প্রো প্লাস বাদে রিয়েলমি 13 আছে মাত্র 21,900, 22,000 টাকা, আপনার হচ্ছে 13 আর 128টা। এবং রিয়েলমি P1 আছে, P1 pro আছে, P2 pro আছে। P2 প্রোর দাম হচ্ছে মাত্র 29,800 টাকা আর 128টা, আর 33,900, 34,000 টাকা দাম হচ্ছে 12 জিবি 56 জিবিটা। এবং এর পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে রিয়েলমি GT series নিব, রিয়েলমি GT 6 আছে, GT 6T আছে 8 256 45,500। এবং হচ্ছে কোনটা আপনার এখানে আছে কি হচ্ছে ইনফিনিক্সের blast phone Hot 50 Pro Plus, এটা হচ্ছে অফিসিয়াল, দাম হচ্ছে 22,500 টাকা, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আচ্ছা, এরপর সেখানে পেয়ে যাচ্ছেন ক্যামন 30, ক্যামন 30 হচ্ছে 23,500 টেকনোর, এটা অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি হচ্ছে কোনটা ইনফিনিক্স টেকনোর অফিসিয়াল সকল ফোনই আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা লাগবে এটার জন্য অফার প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই ফোনগুলো বাদে আমার কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোনটা। তো ইনশাল্লাহ আপনারা যারা আছেন যে আমাদের ফোন কিনেন বা কিনবেন, হ্যাঁ ইনশাল্লাহ একটা জিনিস বলতে পারি যে প্রোডাক্ট অরিজিনাল পাবেন, অথেন্টিক পাবেন, কপি করলে 200% ক্যাশব্যাক, ঠিক আছে। এবং অনেক সময় অনেক কাস্টমারের ভয় থাকে আমাকে কি ভালো প্রাইস দিল কিনা, আমি ভালো প্রোডাক্ট পেলাম কিনা। ইনশাল্লাহ নির্দ্বিধায় নিশ্চিন্তে চোখটা বুজে চলে আসবেন, আমরা দিচ্ছি। কারণ আমরা তাদের কথা হচ্ছে না, ভালো প্রোডাক্ট, ভালো প্রাইস, ভালো সার্ভিস দেওয়া হচ্ছে মেন বিষয়। তো আপনি কাস্টমার, আপনি যদি মনে করেন যে আমি একটা দোকানে গেলে ঠকে যাবো, ইনশাল্লাহ নিশ্চিন্তে বলতে পারেন আমাদের কাছে ঠকবেন না, কারণ ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিসটা দিচ্ছি। যেদিন যে ফোনটা নেবেন, যেই সময় যে ফোনটা নেবেন, ওই দিনকার মার্কেটের সবচেয়ে best price, best product, best সার্ভিসটা থাকবে। যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন আইফোনের প্রাইস লিস্টগুলো। তো আইফোন হচ্ছে 16 প্রো ম্যাক্স, দাম কমলো, আপনাদের জন্য দাম কমাই দিচ্ছি। আপনার হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট 1,57,500, আপনার হচ্ছে brand new intact inactive device, ঠিক আছে। আপনার হচ্ছে আপনি যদি অস্ট্রেলিয়া নেন 1,53,000 টাকা, আপনি যদি জাপান নেন 1,50,500 টাকা। এবং যদি আপনি বলেন ভাই আমি হচ্ছে ইউকে নেবো 1,52,000 টাকা। এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স এবং ইউএসও আছে ইসিম 1,43,000 টাকা। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে 16 প্রো ম্যাক্স নিব না, আমি হচ্ছে 16 নিব, শুধু 16 ইউকে ভ্যারিয়েন্ট আছে, দাম হচ্ছে 98,000 টাকা। এবং যদি বলেন ভাই আমি হচ্ছে 15 নিব রাকিব ভাই, 15 কি আছে? 15ও আছে, 15 হচ্ছে ইউকে ভেরিয়েন্ট আছে, দাম হচ্ছে অফার প্রাইস মাত্র হচ্ছে 84,500 টাকা। এবং আইফোন 14 আছে 74,500 টাকা, এবং আইফোন 13 আছে 64,500 টাকা। এবং বর্তমানে আইফোনের দাম অনেক কম আছে, এবং যারা আইফোন লাভার আছেন চলে আসবেন, বিশেষ করে আমাদের দোকানে আমরা দিচ্ছি মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসটা। এবং 16 প্লাস আছে 1,15,000, 16 প্রো আছে আপনার হচ্ছে 1,31,000 টাকা জাপান ভেরিয়েন্ট, এবং আপনার হচ্ছে 256 জিবি আছে 1,41,000 টাকা জাপান ভেরিয়েন্ট। সিঙ্গাপুর আছে, জাপান আছে, অস্ট্রেলিয়া আছে, সব ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবল আছে, যার যে ভেরিয়েন্ট লাগবে ইনশাল্লাহ আমরা দিচ্ছি। এটাই বলতেছি আপনাদের কাছে, মার্কেটে আসবেন, যাচাই করবেন, সবার থেকে বেস্ট প্রাইস থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, ভালো সার্ভিস থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।